আর গাইস এখানকার তেলের প্রাইসটা হচ্ছে, এখানে আর কি ঢুকবো তার আগে একটু পুলিশ দাঁড়া করালো, জানি না কেন এখন দেখ। তো hello guys, welcome back to my channel Bindas Vlogger 2.0। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো ফাইনালি আজকে আবার কিছুদিন পর চলে যাচ্ছি কোথায় কোথায় রাজাদা কোথায়?
Full ceiling, Bhutan full ceiling.
যাই হোক ওদিকটাই যাবো। এখন কোথায় যাবো এখনো মানে ডিসাইড হয়নি আর কি। এখন প্রায় বাজে 12টা, সানডে যাচ্ছি, সানডে রাইড করতে। এদিকে আছে অভিজিৎ দা, আরো আছে কয়েকজন বন্ধু বান্ধব। তো চলো একদম ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো সবকিছু। আর রোড ব্লগ দেখাচ্ছি না কারণ অনেকটা লেন্দি হয়ে যাবে। চলো গাইস দেখতে এনজয় করো। এখানে আর কি ঢুকবো তার আগে একটু পুলিশ দাঁড়া করালো, জানি না কেন এখন দেখা যায়। তো এদিকে আছে সবাই আর কি, চলো যাই। তো গাইস আমরা এখন ফাইনালি Bhutan গেটের সামনে আছি, এদিকে আছি আমি। তো চলো এখানে আর কি ড্রাইভিং লাইসেন্স বগেরা চেক করবে সবকিছু, দেন তারপর আমি চলে যাবো একদম ফাইনালি Bhutan এর দিকে। এদিকে আছে রাজাদা আর এদিকে আছে। দেখতে থাকো, এনজয় করো সবকিছু, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো এখন ফাইনালি আমরা আছি Bhutan এর হচ্ছে পেট্রোল পাম্পে। দেন এখান থেকে যাবো হচ্ছে আমরা ঘোরার জন্য আর কি। এদিকে আছে অভিজিৎ দা, তো তেল ভরেনি এখনো, যাই হোক সবাই আসুক তারপর তেল ভরে এখান থেকে যাবো। আর গাইস এখানকার তেলের প্রাইসটা হচ্ছে 64.1 রুপি আর কি Bhutan কারেন্সিতে। তো আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে তো ওটাই আর কি। চলো কি
Hey bro.
তো চলো গাইস দেখতে থাকো, এনজয় করো, আর দেখা হচ্ছে তোমাদের সাথে একদম Bhutan থেকে। তো গাইস ফাইনালি আমরা এখন আছি Bhutan এর ভিতরে আর কি, India র থেকে বাইরের দেশে। তো এখানে জাস্ট এখানটা একটু চেক করো। আর ভিতরে ঢুকলাম না কারণ হচ্ছে খুব একটা ভালো লাগলো না। দেন এখান থেকে চলে যাবো আমরা তিস্তা তোরসা রিসর্ট যেটা আছে আর কি, ওটায়। চলো আমাদের বাইকটা পার্কিং আছে ওই দিকটায়, তো এখান থেকে এখন যাই, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। আর খুব একটা ভালো লাগলো না গাইস, মানে ভালো না খুব একটা। তো চলো এখানে ঘুরি আর কি। সো গাইস ফাইনালি আমরা এই জায়গাটায় আসলাম। এদিকে রাজাদা, এদিকে আমার হাতে ক্যামেরা, সব আর কি চলছে।
পান্টু
রাজাদা আইডিটার নাম একটু বলে দাও, কোন আইডিতে?
মান্না দে, সবাই ফলো করবা মান্না দে আইডি।
ফেসবুক আইডি হচ্ছে মান্না দে, তো একটু ফলো করো সবাই আর সাপোর্ট দেখাও আর কি। ওখানে রিলসগুলো দেখতে পারবা, কাপল রিলস দেখা যাবে আর সিঙ্গেল রিলস দেখা যাবে। তো চলো গাইস ক্যামেরার সাথে একটু সিনেম্যাটিক হয়ে যাক। আর তোমাদেরকে আমি জাস্ট এখানকার ভিউটা দেখাচ্ছি। আর এই জায়গাটা যারা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি জায়গাটার নাম কি, TorshaRiver Side Cafe. এদিকে আছে ওপরে, আমরা আছি হচ্ছে এই দিকটায় নিচে। একটু জাস্ট ভিউটা দেখো গাইস, অসাম লাগছে একদম।
তো গাইস দেখো, আজকে আমরা এই জায়গাতে আসছি, খুবই সুন্দর জায়গা এটা, তোমরা আসতে পারো। এই যে আমি আর দেবাশিস আছি এখন।
হ্যালো গাইস, এখন আমার ব্লগটা কন্টিনিউ করছে জয়ন্ত। তো চলো দেখতে থাকো, এনজয় করো, জাস্ট ভিউটা দেখো একবার।
আপনারা দেখতে থাকুন, জাস্ট ভিউটা দেখো একবার, জাস্ট অসাম একদম ভিউ।
আর এদিকে আছে হচ্ছে,
এই যে আমাদের
চলো এখানে
দেখো গাইস, জাস্ট অসাম ভিউ।
কি বললি কি বললি?
আমার খুবই খিদে পেয়েছে, আমি এখন মন চাচ্ছি কি আমার এখন যে এক থালা ভাত আর চিকেন বা জাস্ট অসাম, বা মাটন, মাটন হয়তো একদম জমে যাবে একবারে।
সো গাইস ফাইনালি এখানে এখন কিন্তু খাওয়া দাওয়া করবো আমরা, জানি না ওরা কি অর্ডার করছে, জাস্ট এদিকে ব্লগ বানাতে বানাতে একটু ব্যস্ত ছিলাম আর কি। তো জাস্ট জায়গাটা খুবই দারুণ লাগলো, আর তোমরা আসো ভিজিট করো, জায়গাটা খুবই ভালো লাগবে আশা করি আর কি। তো চলো গাইস, এখানে ওরা বসে আছে খাওয়ার জন্য, তো এখানে এখন গিয়ে খাবো গাইস।
আর গাইস পরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না, কারণ হচ্ছে আমার ফোনের খুব একটা মানে চার্জ ছিল না। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা।
তো গাইস ফাইনালি ঘোরাঘুরি কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো চলো গাইস, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও।
আর রাজা কিছু বলবা?
কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো, দারুণ। তোমরা আসতে পারো এবং ঘুরতে পারো জায়গাটা, TorshaRiver সাইড।
কিন্তু আমাদের হ্যাঁ একটু বের হওয়াটা দেরি হয়ে গেছে, তাই আর কি মানে খুব একটা ঘুরতে পারিনি। যাই হোক, এরপর আসলে খুব তাড়াতাড়ি আসবো আর কি। তো চলো টাটা গাইস, এনজয় করো এভাবেই আমার ব্লগটা দেখতে থাকো আর সাপোর্ট করো। Tata guys, bye bye.